বন্ধুরা কেমন আছো? ভালো আছো? শামিমের রান্নাঘরে আবারও একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখো, এখানে আমি মুরগির মাংস দিয়ে ছোলার ডালের তরকারি করব। এখানে আমার আগে থেকে ভেজে রাখা আলু, মাংস, ছোলার ডাল সেদ্ধ করা, পেঁয়াজ কুচোনো, টমেটো কুচোনো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন বাটা, নুন সব একসাথে আমি একটা বাটিতে রেখে দিয়েছি। আর এইদিকে গ্যাস জেলে কড়াইয়ে গরম করতে দিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি তেল দেবো তেল দেবো আর এখানে আমি টমেটো কুচো, পেঁয়াজ কুচো একসাথে আমি দিয়ে দেবো। পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এখানে দেবো নুন, আর এখানে মাংসগুলো দেবো, আর সাথে এইখানেতে মশলাগুলো দেবো। একসাথে সব কিছু দিয়ে আমি নেড়ে চেড়ে নেবো। এই দেখো, মাংস আমার আগে থেকে ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। আগে থেকে ভেজে রাখা আলু আর আগে থেকে সেদ্ধ করা ডাল, ডাল দিয়ে একসাথে সব একসাথে দিয়ে নেড়ে চেড়ে নিয়ে তারপর আমি জল দেবো সেদ্ধ হওয়ার জন্য। জল দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হতে আমি দশ মিনিট সেদ্ধ হতে দেবো। এই দেখো, আমার আজকের তরকারি হয়ে গেছে। পুরো ভিডিওটা তোমরা সবাই দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। এই পর্যন্তই, ভিডিও শেষ।